আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল আবারও হাজির হয়ে গেলাম আপনাদেরকে জ্বালাতে। স্নিগ্ধ কোলাহল মুক্ত একটি সকাল আজকে। এখন পর্যন্ত ঈদের ছুটি শেষ করে মনে হয় ঢাকা ফেরা অনেকেরই হয়নি। এগুলো কি ইসা
কার
কার? সারা দিন এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে তার গাড়িগুলো। বেশ কয়েকদিন হয়ে গেছে আমার এই মানি প্ল্যান্টগুলো ধোয়া হয়নি, তো আজকে ভাবছি যেহেতু ছুটি আছে ধুয়ে ফেলি। পাতাগুলো ধুলে আসলে ধুলার একটা আস্তরণ পড়ে, ওদেরও কিন্তু মানে অক্সিজেন ছাড়া নেয়ার একটু ঝামেলা হতে পারে, তাই না? এই জন্য চেষ্টা করবেন ঘরের গাছগুলোকে সপ্তাহে অন্তত একবার, পনেরো দিনে একবার হলেও সেটা একটু ধুয়ে দেওয়ার। হ্যাঁ, এই পাতাটা মরে যাচ্ছে, তাই আমি পাতাটাকে ফেলে দিচ্ছি। আমার সকালটাও এভাবে শুরু হয় না, টেনশন বাড়ছে, যতই দিন ঘনিয়ে আসছে আমার টেনশন ততই বাড়ছে। কেন জানেন? এই রবিবার থেকে শুরু হয়ে যাবে আমারও কর্মজীবন ব্যস্ততা।
মা, তুমি পাতাকে গোসল করাবা?
হ্যাঁ, পাতাকে গোসল করাতে হয় বাবা। আমরা যেরকম গোসল করলে সুস্থ থাকি, এই পাতাগুলোকেও গোসল করালে ওরাও সুস্থ থাকবে, বুঝতে পেরেছো? প্রত্যেকটা পাতা আমি ধুয়ে দিচ্ছি। দেখুন কত সতেজ, কত সুন্দর লাগছে না দেখতে। ইনডোর প্ল্যান্ট ঘরের সৌন্দর্য বাড়ায়, তাই ওদেরকেও তো আমাদের সুন্দর রাখতে হবে।
কিন্তু মা, এটা এটাকেও গোসল করাইতে হবে।
হ্যাঁ, করাবো করাবো। এই যে হয়ে গেছে আমার।
মা, সব গাছকে কি তুমি গোসল করাবা? সব গাছকে?
আচ্ছা দেখি যেগুলো হয় না, এগুলো অনেক ধুলা পড়ে গেছে। আসলে ঈদের ব্যস্ততায় এ কয়দিন আমি এদের যত্নই নিতে পারি নাই।
মা মা এটা গোসল করা শেষ।
পুকি।
কালকে
এবার আমার ছেলে বলল এটাকে একটু ওয়াশ করতে, দেখি একটু ওয়াশ করি।
মা, আজকে সব গাছকে কি তুমি ওয়াশ করাবা?
হুম হুম
ওয়াশ যে এটি ধুয়ে গোসল গোসল গোসল।
এই পড়ে
পিসা, গাছ কি জীব না জড়?
জিপ।
জীব?
হ্যাঁ,
কেন জীব হলো কেন?
ওই যে ওরা খেতে পারে, গোসল গোসল করতে পারে,
কই গোসল করতে পারে? গোসল তো করতে পারে না, আমি তো ওদের গোসল করাই দিচ্ছি। ওরা কি একা একা তো?
ওই যে খেতে পারে,
ও আচ্ছা,
খেতে পারে, এই যে মাটি খেতে পারে, রস খেতে পারে, পানি খেতে পারে।
হ্যাঁ,
এ মা, মূল তো মা, মূল মূল খুলে যাচ্ছে কেন? মূল শিকড়,
মূল শিকড়
মূল খুলে যাচ্ছে কেন?
না খুলে যাচ্ছে না, মূল কখনো খুলে যায় না। হ্যাঁ,
মূলকে আঠা দিয়ে লাগানো হয়।
হুম।
ওই যে আমি একটা দেখছি মূল পড়ে গেছে, ওটা একটা দেখছি।
আমার এই ইনডোর প্ল্যান্টগুলা দেখতে কেমন লাগছে আমাকে একটু জানাবেন।
এবার মা এটাকে ওয়াশ করায় দাও।
হ্যাঁ।